এক স্বার্থপর লোক ছিল, অন্যের সম্পদে ভাগ বসানোর জন্যে সে সবসময় সুযোগ খুঁজত। একদিন লোকটি রাস্তায় তার ৩০টি স্বর্ণমুদ্রা হারিয়ে ফেলল। তার এক বন্ধু এই স্বর্ণমুদ্রা হারানোর কথা শুনল। সে আবার ছিল খুব দয়ালু একজন মানুষ। ঘটনাক্রমে বন্ধুটির মেয়ে রাস্তায় এই ৩০টি স্বর্ণমুদ্রা কুড়িয়ে পেল। সে বাড়িতে ফিরে এই কথা জানালে তার বাবা বলল যে এটা নিশ্চয় তার বন্ধুর হারিয়ে যাওয়া সেই স্বর্ণমুদ্রা। তাই সে লোকটির কাছে গেল তাকে মুদ্রাগুলো ফিরিয়ে দিতে। কিন্তু তার স্বার্থপর বন্ধুটি যখন শুনল তার মেয়ে এই মুদ্রা কুড়িয়ে পেয়েছে, তখন সে বলল, আমার মোট ৪০টি স্বর্ণমুদ্রা ছিল, তোমার মেয়ে নিশ্চয়ই এখান থেকে ১০টি মুদ্রা সরিয়ে ফেলেছে। এই কথা শুনে লোকটি রেগে গেল এবং মুদ্রাগুলো সেখানে রেখে চলে গেল। কিন্তু স্বার্থপর বন্ধুটি ছিল নাছোড়বান্দা। সে বিচার দিল আদালতে। বিচারক তার অভিযোগ মন দিয়ে শুনল এবং সেই বাবা ও তার মেয়েকে ডেকে পাঠাল। বিচারক মেয়েটিকে জিজ্ঞেস করল সে কয়টি মুদ্রা পেয়েছিল। মেয়েটি জানাল সে ৩০টি স্বর্ণমুদ্রা পেয়েছিল। বিচারক আবার স্বার্থপর লোকটিকে জিজ্ঞেস করল, তুমি কয়টি মুদ্রা হারিয়েছ? লোকটি বলল, মোট ৪০টি স্বর্ণমুদ্রা হারিয়েছি। বিচারক এবার লোকটিকে বলল, মেয়েটি যে মুদ্রা কুড়িয়ে পেয়েছে সেগুলো তোমার না, কারণ মেয়েটি পেয়েছে ৩০টি মুদ্রা, কিন্তু সে হারিয়েছে ৪০টি মুদ্রা। বিচারক মেয়েটিকে এই মুদ্রাগুলো তার সাথে নিয়ে যেতে বলল এবং জানালো যদি কেউ জানায় যে ৩০টি মুদ্রা হারিয়েছে তবে তাকে আবার ডেকে পাঠাবে। বিচারক লোকটিকেও বলল, কেউ যদি খবর দেয় ৪০টি স্বর্ণমুদ্রা পেয়েছে তবে তাকে ডেকে পাঠানো হবে। তখন সাথে সাথে স্বার্থপর লোকটি স্বীকার করল, আমি মিথ্যা বলেছি, আসলে আমি ৩০টি স্বর্ণমুদ্রাই হারিয়েছি, তাই আমাকে সেগুলো ফিরিয়ে দেন। কিন্তু বিচারক তার কোনো কথাই শুনল না।